হ্যালো বন্ধুরা, দেশপ্রেম কোচিং সেন্টারে সুস্বাগতম। আমাদের আবার একটা মক টেস্টের আয়োজন করা হয়েছে, এটা মেগা মক টেস্ট। এখানকার বাইরেকার অনেক কোচিং সেন্টারের স্টুডেন্ট এসেছিলো এবং পরীক্ষা দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, তারা বেরিয়েছে পরীক্ষা দিয়ে। ভাই, তোমার নাম?
আমার নাম ইমরান শেখ।
তুমি কোথা থেকে আসছো?
আমি আছি নদিয়ার পলাশি গ্রাম থেকে।
তোমার পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
হ্যাঁ, পরীক্ষা দিয়ে ভালো লাগলো, একদম পিআরবির মতনই পরীক্ষা। পরীক্ষা বেশ মোটামুটি ভালোই হয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত রেজাল্ট কী হয়।
ঠিক আছে ভাই, আবারও আমরা অন্য আরেকটা ভাইকে দেখে নেবো। ভাই, তুমি কোথা থেকে আসছো?
আমি জলঙ্গি থেকে এসেছি।
তোমার নাম?
আমার নাম রাইহান খান।
তোমার পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
না, পরীক্ষা অসাধারণ হয়েছে, আর কোশ্চেন যথেষ্ট ভালো ছিল, WB মডেলেই ছিল। আর জিকেটা যথেষ্ট মানে প্রিভিয়াস ইয়ারের মনে হলো, তো কোশ্চেন যথেষ্ট মডারেট ছিল। হ্যাঁ, আর যাক, স্যারদের ব্যবহার খুব ভালো লেগেছে, কোশ্চেন খুবই ভালো হয়েছে। ধন্যবাদ জানাই আমাদের যারা আমাদেরকে সাহায্য করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্যাস এইটুকু।
বন্ধুরা, আমরা আর একটা ছেলেকে পেয়ে গেছি। ভাই, তোমার নাম?
রঘুনন্দন নন্দী।
কোথা থেকে আসছো তুমি?
আমি মুর্শিদাবাদ জেলা থেকে, মুর্শিদাবাদ জেলার তিলপাড়া গ্রাম থেকে।
তোমার কোচিংয়ের নাম কি?
আমার কোচিংয়ের নাম হচ্ছে APJ Abdul Kalam coaching centre.
ও, সে যেখানে আমরা গেছিলাম পরীক্ষা দিতে। তো তোমার এখানে পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
খুব ভালো, প্রচুর এক্সপিরিয়েন্স হলো এখান থেকে। মানে আমি পরবর্তীতে যখন এক্সাম দেবো এখান থেকে প্রচুর উন্নতি, অনেক কিছু শেখার ছিল সেগুলো।
কোশ্চেন মডেল কেমন হলো? কোশ্চেন মডেল কেমন?
মডেল খুব ভালো ছিল, মানে জিকে দিকটা, মানে সব কিছুর দিক থেকে ভালো ছিল।
তো মনে হচ্ছে কি তোমার উন্নতি হবে এইসব পরীক্ষা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়।
বন্ধুরা, আমরা আবারও আমার একটা দাদা পেয়ে গেছি। দাদা, তোমার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে চাপড়া থানা।
তোমার দাদা?
আমার বাড়ি চাপড়া থানা।
তোমরা কোন কোচিংয়ে দাদা?
আমরা সেলফ স্টাডি করি আপাতত, পরীক্ষা দিলাম, যদি ভালো লাগে মোটামুটি ব্যবস্থা ভালো দেখেছি, এখানে আমরা আসার চিন্তা ভাবনা আছে।
এখানকার কোশ্চেন লেভেল কেমন লাগলো তোমার?
দুর্দান্ত, দুর্দান্ত, একদম অসাধারণ, একদম পরীক্ষার মতো, যেভাবে পরীক্ষা দিই তার থেকেও ভালো।
সিস্টেম এমন করলে কি মনে হচ্ছে যে উন্নতি হবে?
অবশ্যই অবশ্যই উন্নত শিখরে আছে, উন্নতি অবশ্যই হবে।
ঠিক আছে। তো বন্ধুরা, আমরা আবার একটা বন্ধু পেয়ে গেছি। বন্ধু, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে নটিয়াল।
তুমি কি APJ Abdul কালামের কোথায়?
হ্যাঁ, আমি APJ Abdul Kalam আশ্রমিক কোচিং সেন্টারের ছাত্র।
তোমার এখানে পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, যেমন আমরা পরীক্ষার হলে পরীক্ষা দিই ওরকমই লেগেছে। এখানে
এখানকার কোশ্চেন লেভেল কেমন?
কোশ্চেন লেভেলটা খুব সুন্দর ছিল, যেমন হয় মানে পিআরবি বোর্ড যেভাবে করে সেরকমই ছিল। আর এখানে পুরো অ্যাটমসফিয়ারটা পুরো আমাদের পরীক্ষার হলের মতোই ছিল, খুব ভালো লেগেছে।
এখানে স্যাররা কেমন?
স্যাররা খুব ভালো, খুব সচেতনভাবে আমাদেরকে পরীক্ষা নিয়েছে, সমস্ত কিছু ঠিকঠাক করে দেখেছে, সব কিছু আমাদেরকে সঠিকভাবে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে।
বন্ধুরা, একে দেখছো, এ হচ্ছে আমার সাথে জিডিতে মাঠে ছিল। আরে কে রে? তো এই যে বন্ধু, এর নাম খোদা বাহার, এ আমার সাথে দুর্গাপুরে মাঠে একসাথে ফিজিক্যাল করেছে, এসএসসি জিডিতে ফিট আছে। তো সে আবার সেই দূর থেকে কোচিং থেকে এসছে এখানে এক্সাম দিতে। সেখানকার কেপি মডেল এক্সাম দিয়ে তোমার কেমন লাগলো?
খুবই ভালো লাগলো এখানকার পরীক্ষাটা, সেম আপনার বোর্ডের পরীক্ষার মতো ছিল। এগুলো মানে স্টুডেন্টদের খুব সুবিধা হবে, তাদের এক্সপিরিয়েন্সগুলো এখানে তারা প্রতিফলিত করতে পারবে এবং তাদের ভয়গুলোও কাটবে। আর কোশ্চেন প্যাটার্নটাও খুব ভালো ছিল। আমরা আশা করব যে এরকম পরীক্ষা আরও হবে আর আমরা পরীক্ষা দিতে আসবো। আর এখানকার ব্যবহার সবারই খুব ভালো লেগেছে, এই বলে আমি শেষ করছি।
আমরা আবার আরেকটা বন্ধুকে পেয়ে গেছি যে এক্সাম দিয়েছে। এ বন্ধু, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
তুমি কোন কোচিং থেকে আসছো?
আমি ড্রিমল্যান্ড ফোর্স একাডেমি।
নাম শুনেছি, খুব ভালো কোচিং। তো তোমার এখানে পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
হ্যাঁ, পরীক্ষা ভালোই, মোটামুটি ভালোই লাগলো পরীক্ষা দিয়ে।
এখানে কোশ্চেন
ভালো এসেছিলো, খারাপ না, মোটামুটি ঠিকই আছে।
স্যারদের ব্যবহার, স্যাররা কেমন ব্যবহার করছে?
অনেক ভালো, কোনো ব্যাপার
তোমার কি মনে হচ্ছে যে এই পরীক্ষা দিয়ে তোমার উন্নতি হবে?
হ্যাঁ, মোটামুটি, মানে এটা ডাব্লিউবি কেপির কনস্টেবল মানে লেভেলেরই পরীক্ষা আর কি, মানে একই সেম, মানে কোনো এতে ট্রুথ নাই এক কথায় আর কি। ভালো, বেশ সুন্দর, ঠিক আছে।
বন্ধুরা, আমরা আবারও দুটো বন্ধু পেয়ে গেছি। বন্ধু, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি শালিগ্রাম, নদিয়া।
আমার বাড়ি হচ্ছে মায়াপুর সোনডাঙ্গা।
তোমরা কোন কোচিং থেকে আসছো?
আমরা চাপড়াতে কেরিয়ার মেকার কোচিং সেন্টার থেকে আসছি।
আমিও চাপড়া কেয়ার মেকার কোচিং সেন্টার থেকে আসছি।
তোমরা তো ভাই বহুত অনেক দূর থেকে এসছো, তো তোমাদের এখানে পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, ভালো কোশ্চেন ছিল আর পরীক্ষা দিয়েও খুব ভালো লাগলো, কনফিডেন্ট হলো একটু।
এখানকার সিস্টেম কেমন?
একদম পরীক্ষার মতনই সিস্টেম করেছে, সব ভালোই। এখানে স্যারগুলো যথেষ্ট ভালো।
এখানে স্যারদের ব্যবহার কেমন লাগলো তোমার?
এখানে স্যারদের ব্যবহার খুবই ভালো লাগলো আর আমরাও খুব খুশি যে এরকম একটা পরীক্ষা নেওয়ার জন্য আপনাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারকে অসংখ্য ধন্যবাদ জানাই।
বন্ধুরা দেখছো, আমাদের কোচিংয়ের তিন বন্ধু পরীক্ষা দিয়েছে। পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
পরীক্ষা দিয়ে অনেকটা ভালোই লাগলো।
বন্ধু, তোমার কেমন লাগলো?
আমারও খুব ভালো লাগলো।
খুব ভালো।
এখানকার সিস্টেম কেমন? তুমি তো এখানে তোমরা আছো অনেক দিন থেকে, এখানকার সিস্টেম কেমন?
এখানকার সিস্টেম অনেকটা ভালোই আছে, ভালো।
বন্ধু, তোমার পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
পরীক্ষা দিয়ে আমাকে আজকে ভালো লাগলো, কারণ অনেক দূর দূরান্ত থেকে অনেক ছেলেপেলে আসছে। 10টা সেন্টারে একসঙ্গে পরীক্ষা হলো। এখানে আমাদের মানে নিজের যোগ্যতাটা যাচাই হবে। খুব ভালো লাগলো পরীক্ষা দিয়ে।
কাটো কাটো। বন্ধুরা, আমরা দুই বন্ধু পেয়েছি, যারা একটা হচ্ছে আমাদের কোচিংয়ের ডিপিসিসি। আর বন্ধু তোমার, তুমি কোথায়?
আর নবীপুর এপিজে আব্দুল কালাম আশ্রম কোচিং সেন্টার।
এখানে পরীক্ষা দিয়ে কেমন লাগলো তোমার?
খুব ভালো লাগলো।
তুমি তো নিজের কোচিংয়ে তোমার কিছু বলছি না, তোমার পরীক্ষা দিয়ে কেমন লাগলো শিশির?
খুব ভালো লেগেছে, খুব ভালো কোশ্চেন ছিল আর খুবই ভালো পরিবেশ, এখানে বেশ ভালোই লাগছে।
ভাই, তুমি তো দূর থেকে এসেছো, তোমার পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, কোশ্চেনের প্যাটার্নও খুব ভালো ছিল, একদম যেমন পিআরবি বোর্ডে হয় সেরকম।
এখানে সিস্টেম, স্যারদের ব্যবহার কেমন?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগলো।
আমার দুই বন্ধু, এটা হচ্ছে আমার গুরু আর এটা হচ্ছে আমার পাশাপাশি আমরা সব কিছু করি। বন্ধু, তোমার বাড়ি তো আমি জানি লালবাগ, তোমার নামও আমি জানি শাহ আলম। তোমাদের কিছু বলতে দেবো আমি?
সবই তো জানো, সবাই সব কিছু জানে, আমার আর কিছু বলার নেই। গুরু কিছু বললে বলুক।
গুরু, তোমার পরীক্ষা কেমন লাগলো?
পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
পরীক্ষার কোশ্চেন কেমন ছিল?
কোশ্চেন পুরো কেপি প্রিলিমিনারি যেমন কোশ্চেন হয় ঠিক সেম টু সেম কোশ্চেন এরকম।
এখানকার সিস্টেম কেমন লাগলো?
আমার একটা অভিযোগ আছে, আমার একটা অভিযোগ আছে, এই যে।
তো বন্ধুরা, আমাদের কোচিংয়ের দুই বন্ধু আমরা পেয়ে গেছি আবার। বন্ধু, তোমার নাম?
আমার নাম শাহ আলম মণ্ডল।
বন্ধু, তোমার নাম?
রনি মণ্ডল।
বন্ধু, তোমরা তো আমাদের কোচিংয়ে, তো আমাদের এক্সাম দিয়ে কেমন লাগলো?
খুবই ভালো হয়েছে এক্সাম, কোয়েশ্চেন প্যাটার্নও খুবই সুন্দর ছিল, যেরকম আমাদের কেপি পিলিতে হয় সেরকম এক্সাম ছিল। আশা করি অনেকে ভালো এক্সাম দিয়েছে, যথেষ্ট ভালো পরীক্ষা নেয় আমাদের ডিপিসিসি।
আমাদের এখানকার সিস্টেম কেমন?
এখানকার সিস্টেম খুবই উন্নত, সব দিক থেকে ভালো, খুব ভালো লেগেছে পরীক্ষা দিয়ে। আর আমাদের সাদ্দাম স্যার সত্যি খুব মেহনত করে কোশ্চেনটা তৈরি করেছে, পুরো কেপির পিলি যেমন কোশ্চেন হয় ঠিক সেইভাবে অনেক কষ্ট করে মানে পরীক্ষাটা নিয়েছে। আমাদের জন্য স্যার সবসময় অল টাইম খাটতে থাকে, মানে তার সর্বোচ্চ দিয়ে আমাদের জন্য চেষ্টা করে যে আমরা যাতে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারি। ওই জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। মানে আমাদের সত্যিই খুবই সৌভাগ্য যে এরকম একটা স্যারকে পেয়েছি। ব্যাস এটুকুই।